হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel online study with AB YouTube চ্যানেলে। তো দেখো, বর্তমানে যারা পুলিশ পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তাদের সকলের মনে কিছু প্রশ্ন যে তাদের এক্সাম কবে নাগাদ হবে, WBP ও কেপি কনস্টেবল পরীক্ষায় টার্গেট কত রাখবে, পরীক্ষার কাট অফ, সেই কাট অফ কেমন যেতে পারে, এবছরের কম্পিটিশান কেমন এবং WBP কনস্টেবল পরীক্ষায় সেফ স্কোর কত। তো এর প্রত্যেকটি বিষয়গুলি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যদি আমরা বিগত বছরের ভ্যাকেন্সি এবং কাট অফগুলি নিয়ে আলোচনা করি তাহলেই কিন্তু আমরা একটা ধারণা তৈরি করতে পারবো যে এই বছরের কাট অফ কত যেতে পারে। তাই তোমরা ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো প্রথমে আমরা আলোচনা করব WBP কনস্টেবল 2020 পরীক্ষার ফাইনাল কাট অফ নিয়ে। তো প্রথমে আমরা আসবো পুরুষদের ক্ষেত্রে। তো পুরুষদের জেনারেলদের কাট অফ ছিল 58.75 এবং সেটি মহিলাদের ক্ষেত্রে ছিল 56.08। ওবিসি বি এর ক্ষেত্রে পুরুষদের ছিল 57.25 এবং মহিলাদের ছিল 53.30। ওবিসি এ পুরুষদের ছিল 52.92 এবং মহিলাদের ছিল কত 44.00। এসসি পুরুষদের ছিল 54.25 এবং মহিলারা এসসিদের ছিল 50.67। এসটি পুরুষদের ক্ষেত্রে ছিল কত 46.85 এবং এসটি মহিলাদের বেশি ছিল 49.50। তো মোট শূন্যপদ যদি দেখি আমরা কত ছিল, পুরুষদের ক্ষেত্রে 7440 এবং মহিলাদের ক্ষেত্রে ছিল সেটি 1192টি। এরপর আমরা আলোচনা করব কেপি কনস্টেবল 2023 পরীক্ষার ফাইনাল কাট অফ নিয়ে। তো এই পরীক্ষায় পুরুষদের যে জেনারেলদের কাট অফ ছিল খুবই হাই 71.00 এবং মহিলাদের ক্ষেত্রে সেটি ছিল 58.83। ওবিসি বি এর পুরুষদের ছিল 68.83 এবং মহিলাদের ছিল ওবিসি বির কত 55.75। ওবিসি এ এর পুরুষদের ছিল 64.50, ওবিসি এ মহিলাদের ছিল 47.08। এসসি পুরুষদের ছিল 62.67 এবং এসসি মহিলাদের ছিল 54.33। এসটি পুরুষদের ক্ষেত্রে ছিল 50.67 এবং এসটিদের ছিল কত মহিলাদের 50.92। যদি মোট শূন্যপদ দেখি তো মোট শূন্যপদ ছিল পুরুষদের ক্ষেত্রে 1410 এবং মহিলাদের ক্ষেত্রে ছিল 856টি। এরপর আমরা আলোচনা করব কি WBP লেডি কনস্টেবল 2023 পরীক্ষার ফাইনাল কাট অফ নিয়ে। তো লেডি কনস্টেবল পরীক্ষার জেনারেলদের কাট অফ ছিল 67.75, ওবিসি বি এর ছিল 62.92, ওবিসি এর ক্ষেত্রে ছিল 51.5 এবং এসসিদের কত ছিল, এসসিদের ছিল 58.5। এসটিদের ক্ষেত্রে সেটি কত ছিল, এসটিদের ক্ষেত্রে ছিল 54.42। যদি মোট শূন্যপদ দেখি তো মোট শূন্যপদ ছিল 1335টি ছিল লেডি কনস্টেবল 2023 পরীক্ষায়।
তো এরপর আমরা আলোচনা করব আজকের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা WBP কনস্টেবল 2024 পরীক্ষার ফাইনাল কাট অফ নিয়ে। তো WBP কনস্টেবল 2024 পরীক্ষায় শুধুমাত্র একটি পরীক্ষায় হবে, তাই তার কাট অফও খুবই হাই হবে। তাই তোমরা ভালো করে পড়াশোনা শুধুই করো। এবং এর মোট শূন্যপদ যদি দেখি, তো মোট শূন্যপদ কত? ছেলেদের ক্ষেত্রে মোট শূন্যপদ 8212টি এবং মেয়েদের ক্ষেত্রে সেটি 3557টি। এবং এবছরে যে কম্পিটিশান, সেই কম্পিটিশান অনেক বেশি, কারণ প্রায় 15 লাখেরও বেশি ফর্ম ফিল আপ করেছে। তাই তোমরা শুধু মন দিয়ে পড়াশোনাই করো। WBP কনস্টেবল 2024 পরীক্ষার যে টার্গেট স্কোর কত রাখবে? তো টার্গেট স্কোর রাখবে তোমরা কত? টার্গেট স্কোর রাখবে মেন পরীক্ষায় 85-র মধ্যে 60 থেকে 65 বা তারও বেশি। যদি তোমরা এই নাম্বারগুলো রাখো তা তোমরা নিশ্চয়ই একটা সিট নিজের করে নিতে পারবে। তাই তোমরা মন দিয়ে পড়াশোনা করো। যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবে। অসংখ্য ধন্যবাদ।